আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। দেখুন, আমি আজকে আমার একটা খামার বানানোর জন্য এই জায়গায় গেছি। খামারটা অলরেডি রেডি হয়ে গেছে। সেখানে কিছু কাজ বাকি ছিল, সে কাজটা করার জন্য আমি গেছি। আমার ভাই আমার সাথে একটা আমার ছোটো ভাই গেছে, আর আমার সাথে আমার একটা বড় ভাই আছে। আমরা তিনজনে মিলে কাজটা করতেছি। দেখেন সুন্দর বড় বড় একটা খামার। দেখেন, দেখলে বুঝতে পারবেন অনেক বড় একটা খামার। আমি নিজে কাজ করতেছি। এই যে আমি নিচে আস্তর করার জন্য কাজ করতেছি। দেখেন অনেক বড় এটা খামার। এটা একদিন না হয় এখান থেকে মনে হয় পাশে একটা খামার আছে, এখানে অলরেডি মুরগি আছে, যেখানে মুরগি না এখন কাজ করতেছে, সে কারণে এখানে কিছু কাজ বাকি আছে, এগুলো করলে বাকি চরে সাকসেসফুল হয়ে যাবে। তো কাজটা সম্পূর্ণ করার জন্য চেষ্টা করতেছি, দেখি কতক্ষণ লাগে। মনে হয় আজকে গোটা দিন লাগবে, পুরো দিনই লাগবে কাজটা করার জন্য। দেখি কতক্ষণ লাগে কাজটা করার জন্য। দেখি সবাই দোয়া করবেন যেন কাজটা সম্পূর্ণ করতে পারি। দেখুন অনেক বড় একটা খামার। দেখুন গাছে ওই পাশে একটা খামার আছে নিচে। হ্যাঁ, কি একটু জানি ময়লা, সবগুলো ময়লা এখানে। অনেকদিন আজকে পাই এই খামারটা পড়ে আছে আজকে মনে হয় 5 বছর, 5 বছর হয়ে গেছে। এখানে কাঁচরা পানি মারলে যেন কাঁচরা উঠে যায়, সে কারণে এদিকে সম্পূর্ণ সিমেন্টের বালু দিয়ে কাজ করে কষ্ট করতে হয়। অনেক কষ্ট এখানে কাজটা, অনেক অনেক দূরে এটা আমাদের বাড়ি থেকে। আমাদের এখন সব জায়গায় একটু একটু ভেঙে গেছে, সব কিছু মানে সব কিছু পরিপূর্ণ করতে হচ্ছে, সব কিছু করতে হচ্ছে এখানে। দেখেন সবগুলো একটু ভেঙে গেছে। কারখানা এখন শেষ না, অনেক বাকি আছে। দেখেন অনেক বড় এটা, এখান থেকে এখানে প্রায় না হলে প্রায় 250-300 ফুট হবে। এই মাথা ওই মাথা থেকে কমসে কম 300 ফুট, অনেক লম্বা এটা। এখানে একদিনে 2000 ডিম পাওয়া যায় মানে এরকম বলতেছে আমাদের এখানে মালিকে, খামারের মালিকে। একদিনে 2000 ডিম পাওয়া যায় এখানে। এই সামনে একটা আছে, ওই যে পাশে একটা আছে, এই যে রান্নাটা শেষ, নিচে আরেকটা আছে, তিনটা খামার আছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো রাস্তা দিয়ে এখানে মুরগিগুলো মানে এমন জায়গায় খামার আছে, এগুলো জায়গা ঠান্ডা।
কাজ করতে অনেক ভালো লাগে। দেখেন সামনে একটা খামার, সামনে একটা আছে, এই যাবেন যে যে কাজ করার জন্য আবেদন করছি। এই যে একটু একটু পানি দিতে হইতেছে, এই দেখেন একটু একটু পানি দিতে হয়, না হয় এখানে কাজ করলে করতে পারলে অনেক বড়। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কাজ করতে আমার অনেক আনন্দ লাগতেছে, এখানে ভালো লাগতেছে। এত বড় খামার আমি কখনো দেখিনি আর, মানে আমাদের এই এলাকার মধ্যে। দেখেন কাজগুলো কোনো হচ্ছে অনেক ভালো লাগতেছে আমার এখানে কাজ। কিছু কাজ বাকি আছে, বাস এটাই আর কিছু না। আসলে এটাই শেষ, এই খামারের মধ্যে এই কাজটা শেষ, বা কিছু বা কাজ বাকি আছে সামনে। এখানে দেখাবো সামনে একটা খামার আরেকটা আছে, এটা নিচে খামার দিতে আছে, সেটা অনেক বড় খামার, এটা দেখলে বুঝতে পারবেন। দেখেন কত বড় খামার, এই দেখেন এই জিনিসে কত বড় খামার জানেন, এটা অনেক বড়। মাশাআল্লাহ, কাজ শেষ আজকের মতো, এখানে কাজ শেষ। আগামীকাল আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।